চাই না, কেননা ইহুদি নাসরারা সবসময়ের জন্য আমাদের ঈমান নষ্ট করার জন্য তারা পায়তারা চালাইতেছে। কি চালাইতেছে? তারা সবসময়ের জন্য পায়তারা চালাইতেছে। কিভাবে পারে আমাদের মুসলমানদের ঈমান নষ্ট করার জন্য। তারা কতবার করে মুসলমানদেরকে ধ্বংস করার চিন্তা ভাবনা করে, কিন্তু তাদের যে বড় সায়েন্টিস্টরা আছে, তাদের যে বড় বিজ্ঞানীরা আছে, তারা একটা কথাই বলে, মুসলমানদের সাথে লাগতে যেও না, মুসলমানদের অস্ত্র থাকতে না পারে, মুসলমানদের শক্তি থাকতে না পারে, কিন্তু মুসলমানদের ঈমান মজবুত আছে। বলেন আল্লাহু আকবার। মুসলমানদের কি আছে? ঈমান মজবুত আছে। তাহলে ঈমান মজবুত আছে ভাই, ঠিক আছে, আমাদের জমিনটা ঠিক আছে, ঠিক আছে, কিন্তু ওই জমিনে আমাদের আবাদ করতে হবে। কি বলেন, ঠিক না ঠিক? এই জমিনে আমরা আবাদ করতে পারবো না, আবাদ করতে যদি না পারি, আর আবাদ যদি করে ওই আবাদের যদি আবার কি না করি, চর্চা না করি, ওই আবাদের যদি আমরা সঠিকভাবে বিষ না দেই, সঠিকভাবে স্প্রে না করি, সঠিকভাবে সার না দেই, তাহলে বলেন তো ওই জমিনের আবাদটা সুন্দর হবে কি? কোনোদিন সুন্দর হবে না। অনেক কিছু মুসলমান আমরা আছি, আমরা কালিমা পড়েছি, আমরা ঈমান এনেছি, জমির মালিক হয়েছি, জমিদারি হয়ে গেছি, আমরা ওই জমিনের মধ্যে ফসলও লাগাইছি, কিন্তু অনেকে আছি আমরা কি ওই ফসল তার ভালোভাবে চর্চা করতেছি না। কীভাবে চর্চা করতেছি না? আজকে সঠিকভাবে আমরা ওই জিনিসটার চর্চা না করার কারণে ওই জমিনের আবাদ দিয়ে আমরা লাভবান হতে পারতেছি না। জমির আবাদ আবাদ দিয়ে আমরা কি হতে পারতেছি না? লাভবান হতে পারতেছি না। বলতেছিলাম ইহুদি নাসরারা অন্যান্য জাতিরা সব সময়ের জন্য মুসলমানের পিছনে লেগে থাকে, মুসলমানদের ঈমান নষ্ট করে ফেলার জন্য কিভাবে তারা পায় তারা চালাইতেছে। এটা শুধু এখন নয়, যুগে যুগে আপনি খুঁজে দেখেন, ইতিহাস পড়লে পাবেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী খুঁজলে পাওয়া যায় সেই সময়ের কাহিনী। একজন খ্রিস্টান এসে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়ে বলতেছে, ও আল্লাহ রসুলের সাহাবা, ও আল্লাহ রসুলের সাহাবা ওমর, আমি খ্রিস্টান, আপনার কাছে এসেছি, কয়েকটা প্রশ্ন নিয়ে এসেছি, এই প্রশ্নের উত্তরগুলো যদি আপনি দিতে পারেন, আর এই প্রশ্নের উত্তরগুলো যদি আপনি দেন, আমি শোনার পরেই ঈমান গ্রহণ করব, কালিমা পড়ব। বলেন আল্লাহু আকবার। কে বলতেছে? কে? খ্রিস্টান। খ্রিস্টান পাদ্রী এসে, খ্রিস্টান এসে আল্লাহ রসুলের সাহাবা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করতেছে, আপনাকে আমি কয়েকটা প্রশ্ন করব, এই প্রশ্নের উত্তরগুলো যদি আপনি দিতে পারেন, উত্তর দিতে পারলে এই উত্তর শুনে আমি মুসলমান হয়ে যাব। আল্লাহ রসুলের সাহাবা ওমর ডাক দিয়ে বলতেছে, খ্রিস্টান রে, কি প্রশ্ন করবে বলো, কি প্রশ্ন করবে? আমি প্রশ্নের উত্তর দিতে রাজি। খ্রিস্টান ডাক দিয়ে কয়, আল্লাহ রসুলের সাহাবা, আজকে আমি যে প্রশ্নগুলো নিয়ে এসেছি মনে হয় না তুমি এই প্রশ্নের উত্তরগুলো দিতে পারবে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলতেছে, খ্রিস্টান রে, আমি সেই ইমানদার নই, আমি সেই জমিওয়ালা নই, আমি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছনে সময় লাগিয়েছি, তার পিছনে আমি ঘুরেছি, তার কাছে আমি কালিমা গ্রহণ করছি, আমি সেরকম ইমানদার। আপনি আমাকে প্রশ্ন করে থাকেন, এমন কোনো প্রশ্নের উত্তর নাই যেটা আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে দেয় নাই। বলেন সুবহানাল্লাহ। এবার খ্রিস্টান ডাক দিয়ে বলতেছে, ওমর রে, তাহলে বলেন তো আমি চারটা প্রশ্ন করব, এই চারটা প্রশ্নের উত্তর আপনি দিয়ে দেন। আপনি বলেন তো, একই মায়, এক নাম্বার যে প্রশ্ন, সে প্রশ্নটা হচ্ছে একই মায়ের দুই সন্তান ছিল, একই মায়ের দুই সন্তান ছিল, দুজন সন্তান একই মায়ের একই দিনে জন্মগ্রহণ করেছে, একই সময়ে জন্মগ্রহণ করেছে, একই বছরই জন্মগ্রহণ করেছে, আবার একই সময় একই বছরে একই তারিখে মৃত্যুবরণ করেছে। কিন্তু এই দুই ভাই আবার এক ভাইয়ের চাইতে আর এক ভাই একশো বছরের ছোট বড়। কয়শো বছর? একশো বছরের ছোট বড়। আপনি বলেন তো সেগুলো কি এবং কেমন? কোরআন দিয়ে হাদিস দিয়ে আমাকে সঠিকভাবে উত্তর দিতে হবে। দুই নাম্বার প্রশ্ন হচ্ছে, এই পৃথিবীর কোন জায়গায় জীবনে একবার সূর্যের আলো পড়েছে, সে জায়গাটা কোন জায়গা, কোন জায়গা, সেই জায়গাটার নাম আপনি বলে দিবেন আমাকে। কোরআন থেকে বলে দিতে হবে, হাদিস থেকে বলে দিতে হবে, সঠিক উত্তর দিতে হবে। তিন নাম্বার প্রশ্ন হচ্ছে, ওটা কোন কয়েদখানা যে কয়েদখানার মধ্যে লাশ, যে কয়েদখানা লাশ নিয়ে, যে কয়েদখানার মধ্যে মানুষ থাকে, যে কয়েদখানা নিয়ে মানুষ থাকে, সে মানুষটা কয়েদখানা সব জায়গায় নিয়ে ঘোরাফেরা করে, ওই কয়েদখানার মধ্যে নিঃশ্বাস নেওয়ার মতো কোনো উপায় নাই, নিঃশ্বাস নেওয়ার মতো কোনো উপায় নাই, কিন্তু তারপরে ওই কয়েদখানার মধ্যে মানুষ জীবিত থাকে, তারপরে ওই কয়েদখানায় মানুষ জীবিত থাকে। এটা কোন কয়েদখানা হবে, এর নামটা আমাকে বলতে হবে। চার নাম্বার প্রশ্ন আছে, এটা কোন কবর যে কবরের বাসিন্দা জীবিত, কবর জীবিত এবং সব জায়গার মধ্যে কবর ওই মানুষকে নিয়ে বেড়ায়, এটা কোন কবর, কোন জায়গা হবে? একটু যদি আপনি আমাকে এই চারটা প্রশ্নের উত্তর দেন, তাহলে এই চারটা প্রশ্নের উত্তর শুনলেই আমি ইসলাম গ্রহণ করব। বলেন আল্লাহু আকবার। আল্লাহ রসুলের সাহাবা ওমর ডাক দিয়ে বলতেছে, এ খ্রিস্টান, তুমি যে চার চারটা প্রশ্ন আমাকে করলে, আচ্ছা এইগুলো তো সাধারণ প্রশ্ন। বলেন আল্লাহু আকবার। খ্রিস্টান পাদ্রী ও মনে করছে যে আমি এই মুসলমানকে আটকিয়ে ফেলবো, মুসলমানকে এই প্রশ্ন করে আটকিয়ে ফেলবো, আমি তাকে ইমানদার থাকতে দেব না, আমি তার ইমান নষ্ট করে ফেলবো। এগুলো পড়ার জন্য সে প্রশ্ন নিয়ে এসেছে। তো এরকম প্রশ্ন আমরাও সমাজের মধ্যে পড়তে পারি কি পারি না ভাই বলেন তো? পারি, অনেক জায়গায় পড়তে পারতেছি। এই যে তাবলিগের জামাত আজকে মনে করেন যে জুমা জুমায় মসজিদে মসজিদে ওলামাগণ বাহির হচ্ছে, আজকে দেখা যাচ্ছে এক মসজিদ মানুষ সেই জায়গায় দুই চারজন পাঁচজন দশজনকে কালিমায় তৈয়বাটা পড়ার কথা বললে শুদ্ধ করে পড়তে পারতেছে না। এই তো গতকালকেই গুলপাড়ার মধ্যে যারা ছিলেন গুলপাড়ায়, গুলপাড়ার মধ্যে আমাদের সাথী ভাইরা যারা তাবলিগের মধ্যে গিয়েছিল, ওখানে কালিমায় তৈয়বা ধরছে, কোনো মানুষ বলতে পারে নাই, সঠিকভাবে বলতে পারে, শুদ্ধভাবে বলতে পারে নাই। শুধু ওখানে কেন, কয়েক জুমার মধ্যে আপনার বৃত্তিপাড়ার মধ্যে, বৃত্তিপাড়া বড় বৃত্তিপাড়া যেদিন হলো ওখানে শত শত মানুষ ছিল, সেখানেও বলার মতো শুদ্ধ করে বলার মতো মানুষ নেই। দশজন বিশ জন পঞ্চাশ জন মানুষের মধ্যে শুদ্ধ করে কালিমাটাও বলতে পারে না। তাহলে কোনো ইহুদি নাসরাবরা তারা যদি আমাদেরকে কোনোদিন রাস্তাঘাটে ধরে যদি কালিমা ধরে, বলে যে তুমি যে তোমার যে কালিমাটা, তোমার যে জমিনটা, তুমি যে যেটা পড়ে তুমি ইমান এনেছো, যেটা পড়ে তুমি মুসলমান দাবি করো, তুমি বড় আলি করো, তাই সেই কালিমাটা তুমি শুদ্ধ করে বলো তো। সে জিনিসটা যদি শুদ্ধ করে বলার কথা বলে তো সেদিন আমরা আগ ধরা খেয়ে যাব। কি বলেন, ঠিক না ঠিক? তাহলে কয়টা প্রশ্ন করলেন? চারটা প্রশ্ন খ্রিস্টান পাদ্রী নিয়ে এসেছে। আল্লাহ রসুলের সাহাবা ওমর ডাক দিয়ে বলতেছে, ও খ্রিস্টান, তুমি যে চারটা প্রশ্ন আমাকে করলে আসলে এটা সাধারণ প্রশ্ন, এগুলো।